প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ক্যামেরার পেছনে দেখতেছেন সুন্দর এক ফুটফুটে আপু। জানবো আপুর জীবনের অসাধারণ কিছু গল্প, তার আগে জানবো আপুর পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম সেলিনা আক্তার শিলা।
সেলিনা আক্তার শিলা।
শিলা।
তো আপু আপনার বয়স কত?
চব্বিশ বছর।
চব্বিশ বছর। পরিবারে কে কে আছে?
আমার মা আছে, আমরা চার বোন।
তো আপুর দেশের বাসা কোথায়?
আমার দেশের বাসা বরিশাল ভোলা।
পরিবারের সকলে কি বেঁচে আছে? মা বাবা?
বাবা নেই, বাবা মারা গেছে আজকে সাত বছর।
বাবা মারা গেছে সাত বছর।
জি।
তো আপু আমাদের এখানে আসার কারণ কি মূলত?
বিয়ের জন্য।
বিয়ের জন্য।
জি।
তো কেন যেখানে আছেন সেখানে কি বিয়ে শাদী হচ্ছে না?
যে জগতে বাস করি সে জগতে যৌতুক ছাড়া তো বিয়ে হয় না, কারণ সবাই জানে যৌতুক ছাড়া মেয়েদেরকে বিয়ে দিতে পারে না। যৌতুকের কারণে আজকে আমাদের ক্যামেরার সামনে আসা।
তো আপু সবকিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস বুঝলাম না, আসলে আপনি জানলেন কিভাবে যে আমাদের এখানে যৌতুক ছাড়া বিয়ে হয়?
কারণ আপনাদের এখান থেকে অনেক আপুদের বিয়ে হইছে, আমি শুনতে পাইছি। তো আমাদের গ্রামে একটা আপুর বিয়ে হইছে, সে আপুটা অনেক ভালো আছে। তো সেই আপুটা আপনাদের অ্যাড্রেস দিলো, আপনাদের কথা বলাই দিলো আপনাদের সাথে, তার জন্য আমি যোগাযোগ করে আসতে পারছি।
আচ্ছা আচ্ছা। তো আপু বিষয়টা হচ্ছে কি যে আমাদের এখানে তো অনেক প্রবাসী ভাই ফোন করে, হ্যাঁ, তো অনেকে বাচ্চা থাকে, বউ মারা গেছে, বাচ্চা আছে, আহ, বয়স হচ্ছে পঞ্চান্ন ষাটের মতো।
জি। জি।
তো এ সম্পর্কে একটু বলেন।
যেরকমই হোক আমার কোনো সমস্যা না। আমার সমস্যা মানুষটা যদি ভালো হয়, মানুষের আচার ব্যবহারে সবকিছু পরিচয় হয়। তো মানুষটা যদি আমার নিঃস্বার্থে আমার সবকিছু জানা শোনার পরে, আমি গরিব অসহায় এতিম একটা মেয়ে, জানার পরে যদি আমার পাশে দাঁড়ায়, তো ওরকমই চলবে। আমার কাছে আর কিছু চাই না, তার বাড়ি গাড়িও চাই না, টাকা পয়সাও চাই না। ওই মানুষটা শুধু নিঃস্বার্থে আমার পাশে থাকবে, আমার হাতটা সারা জীবন রাখবে, আমি সেটাই চাই।
তো প্রতারণা করবেন না তো? না
না, আমি এরকম কোনো প্রতারণার জন্য ক্যামেরার সামনে আসি নাই। আমি আসছি একটা ভালো মনের মানুষের জন্য। আজকে গরিব দেখে আসছি, তো অসহায় বিদায় পড়ছি, তার জন্য আসছি। বাবা যদি থাকতো অনেক বড় আয়োজন করে বিয়ে শাদী দিতে পারতো, কিন্তু বাবা নাই, একজন দায়িত্ববান ভাই নাই, তো দিতে পারবে না, তার জন্য আজকে ক্যামেরার সামনে আসা। প্রতারণা হব না, আর প্রতারণা কাউকে স্বীকারও করব না, আমি ইনশাল্লাহ এরকম বলতে পারি
তো আপু আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। তো আপুকে যদি আপনাদের ভালো লাগে অথবা বিয়ে করতে চান, অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আপুর একটি স্ক্রিনশট পাঠিয়ে ভয়েস করবেন কে কোথা থেকে বলছেন। অযথা কেউ ফোন কল দিয়ে বিরক্ত করবেন না। আরেকটা কথা আপনারা মনে রাখবেন, আমরা মূলত হচ্ছে জনসেবামূলক কাজ করে থাকি। অসহায় হতদরিদ্র যে মানুষগুলো আছে, টাকা পয়সার অভাবে যাদের বিয়ে শাদী হচ্ছে না, আমরা তাদেরকে নিয়ে মূলত কার্যক্রম করে থাকি। তো আপু কি নামাজ কালাম পড়েন?
জি, মুসলিম যখন তখন তো নামাজ কালাম পড়তে হবে।
আপু তা তো অবশ্যই, ভালো লাগলো।
আমি নামাজ কালাম পড়তে জানি, কোরআন শরীফ রানিং পড়তেছি, খতম দিয়েছি ছয় পীর, আর এইটা নিয়ে সাত পীর খতম দেওয়া হবে। আর বাংলা তোমার ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছি। মাশাআল্লাহ আমি সব দিকে পারি, এমন কোনো কিছু না যে আমি ঘরে সংসারের কাজ জানি না, সব মাশাআল্লাহ সবকিছু জানি।
আলহামদুলিল্লাহ আপু, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। তো আপু ঠিক আছে, ভালো থাকবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এবং ভিডিওটি অবশ্যই প্রবাসী যে ভাইগুলো আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো অবশ্যই আরেকবার আমি রিপিট করে দিই, আপুকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।